বসো। কি হলো? বসো, তাড়াতাড়ি বসো, এসো। কি হলো? বসো।
না না,
কি হলো? বসো,
আপনি হাসপাতালে যান, আমার কাছে স্কুটি আছে, আমি আপনাদের পেছন পেছন আসছি।
সাবধানে এসো, তাড়াতাড়ি এসো।
কেন কেন যে আমি গাড়িতে বসতে ভয় পাই। আসুন ম্যাডাম, আসুন। এই লোকটা, এই লোকটাই বলেছিল।
আমি তো ওনাকে চিনি না, উনি কে?
ঘুমাচ্ছেন। শুনছেন?
হরগৌরী মালিক মহেশ্বরী ঘোষ।
হ্যাঁ, আমি আমি মহেশ্বরী ঘোষ।
আমি ওনাকে নিয়ে এসেছি, আপনি বলুন আপনার কি বলার আছে।
আমি ভুল করে ফেলেছি, মস্ত বড় ভুল করে ফেলেছি। ওই পাপেই আমার গোটা পরিবার শেষ হয়ে গেল। কিছু কথা আছে, সেগুলো না বললে আমি আমি মনেও শান্তি পাবো না।
আপনি কি একটা অ্যাক্সিডেন্টের কথা বলবেন বলছিলেন ওনাকে?
অ্যাক্সিডেন্ট না, অ্যাক্সিডেন্ট না, ও পনেরো বছর আগে আপনার ছেলে, বৌমা, নাতনির সাথে যা হয়েছিল ওটা ওটা অ্যাক্সিডেন্ট ছিল না।
কি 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 বললেন আপনি?
হ্যাঁ, ওই অ্যাক্সিডেন্টটা করানো হয়েছিল। আমাকে টাকা দেওয়া হয়েছিল
যাদের উড়াতে হবে এই হচ্ছে তাদের ছবি।
ওই অ্যাক্সিডেন্টটা করানোর জন্য।
ওনার বোধহয় খুব কষ্ট হচ্ছে, হারানো প্রিয়জনদের কথা মনে পড়ছে ওনার।
কে অ্যাক্সিডেন্টটা করানোর জন্য টাকা দিয়েছিল বলো?
আর আসল জমের দর্শন করে নাও।
আমাকে? কি বিষয়ে
আমিও ঠিক জানি না উনি কি সব বলছিলেন পনেরো বছর আগে কোনো অ্যাক্সিডেন্টের ব্যাপারে, আমিও ঠিক জানি না।
বলো? তোমাকে কে টাকা দিয়েছিল অ্যাক্সিডেন্টটা করানোর জন্য? কে টাকা দিয়েছিল?
বলুন না কাকু, বলুন।
সর্বনাশ, এ তো নাম বললে আমার ঘাড়ে কোপ পড়বে। ওর মুখ খোলার আগেই মুখটা বন্ধ করে দিতে হবে।
বল বল বল, তোকে কে টাকা দিয়েছিল? বল বল বল।
ভাস্কর,
নাম বল, নাম বল।
যদি একবার নামটা বলিস না তাহলে এখানে শেষ করে দেবো, ঠিক আছে?
বল
ভাস্কর ছাড়, ছাড় ওনাকে, ছাড় ভাস্কর।
বল, উত্তর দে, উত্তর দে। অ্যাক্সিডেন্ট করার জন্য কে টাকা দিয়েছিল? বল। বলবি না? বলবি না তো? বল বল বল
ভাস্কর কি করছিস? ছাড় ওনাকে, ছাড়, ছাড়, ছাড়।
বল তুই বলছে না ও।
কিভাবে কথা বলছেন উনি?
ভাস্কর ঠান্ডা মাথায় কথা বল, আস্তে, মানুষটা অসুস্থ, জোর করিস না এভাবে।
নামটা বল, নামটা বল, নইলে তোকে শেষ করে দেবো। নামটা বল। ওই মটকা মেরে কেন পড়ে আছিস? নামটা বল। ওই
আরে মটকা মেরে পড়ে আছিস কেন?
কি কি করছেন নাকি আপনারা?
ওঠ।
পেশেন্টকে এইভাবে বিরক্ত কেন করছেন?
না, আসলে ওনার থেকে আমাদের অনেক কিছু জানার আছে।
যা জানার পেশেন্ট সুস্থ হলে তারপরে জানবেন। এখন যান, যান এখান থেকে।
এবারটা উঠুক না একবার, তারপরে আমি ওকে দেখাচ্ছি সব কিছু, বুঝতে পারলে তো মা?
ভাস্কর তুই এখানে কি করে এলি?
আর বলো না মা, তুমি ওই মেয়েটার সাথে হন্তদন্ত হয়ে বেরোলে, তারপর আমিও তোমার পিছনে ছুটে ছুটে এলাম এখানে।
ডাক্তারবাবু, উনি সুস্থ হয়ে যাবেন তো?
ডাক্তারবাবু যেভাবেই হোক ওকে সুস্থ করে তুলুন, যত টাকা লাগবে আমরা দেব, শুধু ওকে সুস্থ করে তুলুন।
আমরা চেষ্টা করছি।
এই লোকটা কে, কে কোথায় থাকে তুমি তুমি জানো কিছু?
না না ম্যাডাম, বললাম না, ওই লোকটা হাসপাতালের বাইরে শুয়ে কাতরাচ্ছিল। ওনাকে হাসপাতালে ভর্তি করার মতো কেউ ছিল না, তাই আমি ওনার বাড়ির লোক হয়ে ওনার ভর্তির কাগজে সই করে দিয়েছি। চোখের সামনে ওইভাবে কাউকে কষ্ট পেতে দেখতে ভালো লাগে বলুন? ওই লোকটাই আমাকে আপনার নাম বলল, তারপরেই তো আমি আপনাকে খবর দিতে গেলাম।
তার মানে এই মেয়েটাই যত নষ্টের গোড়া, আর একটু হলেই ধরা পড়ে যেতাম এর জন্যে।
তুমি একজন মানুষকে চেনো না, জানো না, তা তুমি এভাবে। তুমি জানো না তুমি এই খবরটা দিয়ে আমার কত বড় উপকার করলে।
মানুষ হয়ে যদি মানুষের জন্য এগিয়ে না আসি তাহলে কে আসবে বলুন তো? ওই যে বলে না, সকলে আমরা সকলের তরে, প্রত্যেকে আমরা পরের তরে।
আজকের দিনে এমন মানুষও তবে আছে যারা নিঃস্বার্থভাবে অন্যের কথা ভাবে। এটা আমার কার্ড, তোমার যখনই কোনো প্রয়োজন পড়বে তুমি আমাকে জানাবে। একে দেখলে কেন যে আমার স্মার্ট মেয়ের কথা মনে পড়ে যায়।
আমি তখনই তোমাকে বলেছিলাম কাকা, এসব ঝুট ঝামেলার মধ্যে যেও না, হারাধন সরখেলের কাছে আশ্রমটা বিক্রি করে দাও। কতগুলো টাকা পেতাম বলো তো? ভাগ বাটোয়ারা করলে সবাইকার জীবন সেট হয়ে যেত, কিন্তু না, তখন কেউ আমার কথা শুনলো না। কেন শুনবে? তো ভালো, এখন সবাই একসঙ্গে কষ্ট ভোগ করো। কাকা, এখনো সময় আছে কাকা, ওদের কথা মেনে নাও, আশ্রমটা বিক্রি করে দাও।
তুই খালি আশ্রম বিক্রি করার কথা কেন বলছিস পিয়া? কাকা কি শুধু নিজের কথা ভাবছে? কাকা যা করছে সেটা তো আমাদের সবার কথা ভেবেই করছে।
আমার কথা কাউকে আমি ভাবতে বলিনি, আমার ব্যবস্থা আমি নিজেই করে নেব।
কুসুমদীপ, আমি যা বলছি তোমাদের ভালোর জন্যই বলছি।
কি হয়েছে রে পিয়া, তোরা ঝামেলা করছিস কেন?
গরিমা, আমাদের সর্বনাশ হয়ে গেছে রে মা।
কি হয়েছে বাবা?
ওপর মহল থেকে নোটিশ এসেছে রে মা, বকেয়া টাকা বাবদ ওপর মহলের কাছে নাকি আমাদের দু লাখ টাকা বাকি পড়ে আছে।
কি?
হ্যাঁ, সেই টাকা দিতে না পারলে আমাদের বাড়ি খালি করে দিতে হবে রে মা।
মানে এতগুলো টাকা আমরা এবার কোথা থেকে দেবো বাবা?
সেটা তো ওপর মহলের লোকেরা বুঝবে না রে গৌরী। তাই কুহেলিদের কাছে আশ্রমটা বেচে দেওয়া এখন আমাদের কাছে সব থেকে ভালো রাস্তা হবে।
পিয়া, এটা তো শুধুই আমাদের বাড়ি নয়, আমাদের মায়ের মতো। মা যেমন আঁচল দিয়ে নিজের সন্তানদের সব ঝড়ঝাপটা থেকে আগলে রাখে, এই বাড়িও তেমনই আমাদের মতো অনাথদের আশ্রয় দিয়েছে, আগলে রেখেছে। আজ এই বাড়ির অস্তিত্ব সংকটে আমরা তাকে অন্য কারো কাছে বিক্রি করে দেবো বল? কখনো না।
তাহলে কি করবি শুনি?
মায়ের সম্মান রক্ষা করার জন্য যা যা করা দরকার আমি তাই করব। আমি কালকেই ওই অফিসে গিয়ে জমি বকেয়া টাকার ব্যাপারে কথা বলবো।
रूठे ख्वाबों को मना लेंगे, कटी पतंगों को थामेंगे। है जज्बा है जज्बा, सुलझा लेंगे उलझे रिश्तों का मांझा।
স্যার, আমাদের আশ্রমে কালকে ওপর মহলের নির্দেশ গেছে, হয় দু বছরের বকেয়া টাকা দিতে হবে, না হলে আশ্রম খালি করে দিতে হবে। স্যার, এতগুলো টাকা আমরা কোত্থেকে দেবো স্যার? আমাদের সত্যি এত টাকা দেওয়ার ক্ষমতা নেই। ওটা তো একটা অনাথ আশ্রম। এক মিনিট স্যার। হ্যাঁ সন্তুদা,
হ্যাঁ গৌরী, আজকে কিন্তু তাড়াতাড়ি ঢোকো, কাস্টমারদের প্রচুর চাপ, আমি একা সামলাতে পারছি না। আজ কিন্তু কোনো বাহানা শুনবো না।
সন্তুদা আমি একটা দরকারি কাজে এসেছি, কাজটা সেরেই আমি ঢুকে যাচ্ছি।
স্যার, কিভাবে কি করা যায় একটু দয়া করে যদি বলতেন। খুব আশা নিয়ে আপনার কাছে এসেছি। আমাদের কাছে সত্যি এককালীন দেওয়ার মতো অত টাকা নেই। আপনারা যদি আশ্রম খালি করে দেন, এতগুলো বাচ্চা বয়স্ক মানুষদের নিয়ে আমাদেরকে পথে বসতে হবে। আর আমাদের কাছে যতটুকু পুঁজি আছে সেটা যদি আমরা সব একেবারে দিয়ে ফেলি, তাহলে এতগুলো মানুষের খাওয়া দাওয়া, বাচ্চাদের পড়াশুনো, বয়স্ক মানুষদের ওষুধপত্র, কিচ্ছু কেনার আর টাকা থাকবে না আমাদের কাছে, সব বন্ধ হয়ে যাবে।
আমি জানি মাধববাবু খুব অনেস্ট, কিন্তু ওপর মহলের টাকা আমিও তো মকুব করতে পারি না, ওটা তো দিতেই হবে। তবে একটা উপায় আছে,
কি উপায় স্যার?
বারোটা কিস্তিতে তোমরা টাকাটা শোধ করতে পারো, যে ক্ষেত্রে বকেয়া টাকাও জমা পড়বে আর তোমাদের উপরে একবারে চাপও পড়বে না। এটুকু ব্যবস্থা আমি করতে পারি, তবে প্রত্যেক মাসের কিস্তিটা যেন ঠিকমতো জমা পড়ে, না হলে আমরা ওপর মহলের নোটিশ দিতে বাধ্য হব।
জমা পড়বে স্যার, কিস্তি ঠিক সময় মতো জমা পড়বে। অনেক ধন্যবাদ স্যার।
सुलझा लेंगे उलझे रिश्तों का मांझा, मांझा, मांझा।
নোটিস পিরিয়ড সার্ভ না করে এরকম দুম করে চাকরিটা ছেড়ে দিয়ে চলে গেল পিয়ালি। হ্যাঁ, যখন কাজ থাকে না এরা এসে হাত জোড় করে কাজ চায়, তারপর ছেড়ে দেওয়ার বেলায় এরা একবারও ভাবে না যে কোম্পানিকে কতটা বিপদের মধ্যে ফেলে দিয়ে যাচ্ছে। ইরেসপন্সিবল লোকজন সব। আর তাছাড়া ও যদি এখন অন্য কোথাও গিয়ে আমাদের কোম্পানির ডেটা শেয়ার করে কি হবে তখন? হ্যাঁ,
আমি বোঝানোর চেষ্টা করেছিলাম রুদ্র।
বুঝিয়ে আর কোনো লাভ নেই আনন্দ। আমি ওর নামে কেস করব, কেস ফাইল করো ওর এগেনস্টে এক্ষুনি। Come on Ananda.
রুদ্র, আমি তোর লিগ্যাল অ্যাডভাইজার বলে আমাকে যখন তখন যা খুশি কেস ফাইল করতে বললে তো এবার তোর চক্করে আমার ওকালতি ডিগ্রিটাই চলে যাবে। পিয়ালির এগেনস্টে কেস ফাইল করার মতো আমাদের কোনো গ্রাউন্ড নেই রুদ্র।
মানুষ হয়ে যদি মানুষের জন্য এগিয়ে না আসি তাহলে কে আসবে বলুন তো? ওই যে বলে না, সকলে আমরা সকলের তরে, প্রত্যেকে আমরা পরের তরে।
ও কতটা ক্রাইসিসের মধ্যে ছিল তুই জানিস যখন এই কাজটা আমরা ওকে দিয়েছিলাম, আর আজকে দুম করে ছেড়ে দিয়ে চলে গেল। কাউকে বিশ্বাস করে এখন কাজটা ছেড়ে দেওয়া যায় না, কারোর ওপর ভরসা করা যায় না। এমন একটা লোক নেই আশেপাশে, সবাই শুধু নিজের স্বার্থের কথা ভাবে। যতদিন স্বার্থ আছে ততদিন তুই খুব ভালো, যেই স্বার্থ ফুরিয়ে গেল তুই খুব খারাপ হয়ে গেলি।
না রুদ্র, সবাই শুধু নিজের স্বার্থের কথা ভাবে না। আমি এমন একজনকে চিনি যে অচেনা অজানা মানুষের বিপদে আপদে নিঃস্বার্থভাবে তাদের পাশে দাঁড়ায়, তাদের জন্য কিছু করতে দুবার ভাবে না।
আজকালকার দিনে এরকম মানুষকে বোকা বলা হয়। কে সে মহেশমতি?
দিন দিন এক্ষুনি দিচ্ছি, করে দিচ্ছি।
বললাম তো আমাদের প্রিন্টের দরকার নেই। কখন থেকে দাঁড়িয়ে আছে এখানে? আমাদের কাজ ধরার লোকই নেই আপনাদের কাছে।
আর কোনোদিন আসবো না এখানে প্রিন্ট করাতে, ফালতু দোকান।
দাদা দু মিনিট অপেক্ষা করুন না, আমার দোকানের মেয়েটা এসে গেলেই আপনাদের কাজটা ধরে নিচ্ছি।
আমাদের সময় দাম নেই নাকি? আর দাঁড়াতে পারবো না। বড় কাস্টমার হারালেন, মনে রাখবেন। চলো।
এদের দ্বারা ব্যবসা হয়, টাইমলি কোনো কাজ দিতে পারে না।
ঠিক ঠিক, একদম ঠিক।
গৌরী, গৌরী, এতক্ষণে সময় হলো মহারানীর আসার।
সন্তুদা, আমি তো বললাম আজকে আমার ঢুকতে একটু দেরি হবে।
তোমার দেরির জন্য আমি কাস্টমার হারাচ্ছি গৌরী। তোমার ওপর ভরসা করে আমি আমার ব্যবসা লাটে তুলতে পারবো না। কাল থেকে তোমার আর এখানে চাকরি করতে আসার দরকার নেই।
সন্তুদা, আমি সত্যি বলছি, আমি আশ্রমের একটা ব্যাপারে ওপর মহলে অফিসে কথা বলতে গিয়েছিলাম। আমি মিথ্যা কথা বলছি না। আমার চাকরিটা তুমি নিও না, আমি খুব বিপদে পড়ে যাব।
আর তোমার জন্য যে আমি বিপদে পড়ে যাচ্ছি, যা বলার বলে দিয়েছি, আর ঘ্যান ঘ্যান করো না। যাও বেরো, তোমাকে আর আমার লাগবে না।
সরকারের কাছ থেকে নোটিশ এসেছে রে মা, ট্যাক্স বাবদ সরকারের কাছে নাকি আমাদের দু লাখ টাকা বাকি পড়ে আছে। সেই টাকা দিতে না পারলে আমাদের বাড়ি খালি করে দিতে হবে রে মা।
চাকরি না থাকলে আমি বকেয়া টাকা দেবো কি করে বলো? আর টাকা না দিতে পারলে তো ওপর মহল থেকে আশ্রম খালি করে দেবে। আমি আশ্রমে সবাইকে নিয়ে কোথায় থাকবো?
মা কিন্তু পনেরো বছরের পুরনো কেঁচো খুঁড়তে শুরু করে দিয়েছে।
ওই বাবু ড্রাইভারের মুখ আমি একেবারে বন্ধ করার ব্যবস্থা করছি।
আপনি আমায় ডেকেছিলেন?
আপনাকে এখানে কে ডেকেছে?
আপনি এখানে?
তোমরা একে অপরকে চেনো নাকি?
হ্যাঁ।
না।
হ্যাঁ।
হরগৌরী পাইস।